দেখো খিচুড়ি হয়ে গেছে আমার, খিচুড়ি, ডিম ভাজা, শাক ভাজা। দেখো বন্ধুরা, এটা কি শাক তোমরা বলো, এর নামটা আমি জানি না। টবে হয়েছিল, টবের মধ্যে তুলেছি, একদিন হয়ে যাবে যা শাক হয়েছে। দেখো কি শাক বলে এটাকে, ওটার এতটা শাক হয়েছে দেখো, টবের মধ্যে হয়েছে, একদিন হয়ে যাবে শাক ভাজা, আজকেই করে নেব। এটা কি তোমরা চেনো? বিলিতি পালং। এই শাকটার নাম হচ্ছে বিলিতি পালং। দেখো এটা বিলিতি পালং। আজকে কি রান্না করেছি? আজকে বাজার নেই সেইভাবে কিছু, আর যা বৃষ্টি আমার মনে হয় না কেউ আজকে বাজারে বসবে, সেই জন্য আজকে খিচুড়ি করছি। শাকটাকে ভাজা করব আর ডিম ভাজবো। গরম গরম খিচুড়ি, শাক ভাজা, ডিম ভাজা। খিচুড়ি বসিয়ে দিয়েছি।
উঠোনে দেখো কত মাছ এসছে, কি সুন্দর বড় সাইজের। ছিপ থাকলে আমি তো মাছ ধরে নিতাম। দেখো কি মাছ জানি না এগুলো, কি মাছ, এই যে কি মাছ এটা, কি মাছ, লাইলন টিকা না কি বলতো, কি মাছ এটা, লাইলন টিকা না কি মাছ কি জানি। হ্যাঁ আছে, পাঁচ সাতটা আছে, সব এসছে এখানে।